গাইস, আজকে চলে আসছি ফ্যাশন প্লেস থেকে। এখান থেকে আপনাদেরকে অফার প্রাইসে সব ফার্সিগুলো দেখিয়ে দেবো, সম্পূর্ণ ঈদের অফার প্রাইসে থাকবে। সকলে ভিডিওর সাথে থাকবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সো প্রথম যে ফার্সিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা ডিসকোর জর্জের উপর সম্পূর্ণ স্টোন মিররের লাক্সারি কাজ করা। এবং প্যান্টটা যদি আপনাদের দেখাই, একটু প্যান্টটা দেখি ভাই। এই যে দেখেন ফার্সিটার প্যানেলে কাজ করা। আর ওনাটা দেখিয়ে দিচ্ছি, একটু ওনাটা দেখি ভাইয়া। এটার মধ্যে কালার কয়টা ভাইয়া?
এটার মধ্যে কালার হচ্ছে তিনটা।
এটার মধ্যে আপনার কালার পাবেন, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের এক এক করে। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটার মিনিমাম বডি সাইজ থাকবে 36 থেকে একেবারে 44-এর মধ্যে। আর অফার প্রাইস থাকবে 3500 টাকা। আজকে এখান থেকে যে কটা ফার্সি দেখাবো, এগুলোর প্রত্যেকটার অফার প্রাইস থাকবে 3500 টাকা। আর যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবে। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। প্রত্যেকটার মিনিমাম বডি মাপ থাকবে 36 থেকে 44-এর মধ্যে। অফার মূল্য থাকবে 3500। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটার অফার মূল্য থাকবে বর্তমানে 3500 টাকা। যারা আগে অর্ডার করবেন আগে পাবেন। গাইস, এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা 5টা কালার পাবেন এবং এগুলো অফার মূল্য থাকবে বর্তমানে 3500 টাকা। গাইস, এখন যে ফার্সিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন, গোল্ডেন জর্জের কাপড়ের মধ্যে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, পুরো বডিতে প্যানেলও কাজ করা থাকবে। প্যান্টটা দেখাচ্ছি, এই যে দেখেন প্যান্টও কিন্তু সিকোয়েন্সের কাজ করা। আর অন্যটা দেখাচ্ছি, অন্যটা সিকোয়েন্সের কাজ করা থাকবে, গোল্ডেন জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। এবং এটার মধ্যে কিন্তু আপনারা মোট 4টা কালার পাবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, অফার মূল্য 3500 টাকা। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। প্রত্যেকটার মিনিমাম বডি মাপ থাকবে 36 থেকে 44-এর মধ্যে, অফার মূল্য থাকবে 3500 টাকা। এই টাইপের ফার্সিগুলো যারা সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের 4 তলায় নিউ ফ্যাশন প্লেসে। এখানে আসলে অফার মূল্যে 3500 টাকায় পাবেন। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে মোট 4টা কালার এবং অফার মূল্য থাকবে বর্তমানে 3500 টাকা ঈদের জন্য। যারা আগে অর্ডার করবেন আগে পাবেন। গাইস, এখন যে ফার্সিটা আপনাদের দেখাচ্ছি এটা অনেক সুন্দর। এটা অঙ্গরেখা পাটিগাড়া ড্রেসের কালেকশন আপনারা পাচ্ছেন, মিরর স্টোনের কাজ করা, খুবই সুন্দর লাক্সারি একটা ফার্সি। এবং এটার সাথে যে ফার্সিটা আছে দেখাচ্ছি, এই যে দেখেন ডিসকর জর্জেট কাপড়ের মধ্যে প্যানেলে কাজ করা। ওনাটা দেখি ভাইয়া, খুবই সুন্দর। এটার মধ্যে মোট আপনারা 3টা কালার পাবেন। কালারগুলো দেখাচ্ছি, অফার মূল্য থাকবে 3500 টাকা। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। প্রত্যেকটার মিনিমাম বডি মাপ থাকবে 36 থেকে 44-এর মধ্যে, অফার মূল্য থাকবে 3500 টাকা। যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। এগুলো আপনার অফার মূল্যে বর্তমানে 3500 টাকায় পাবেন নিউ ফ্যাশন প্লেস থেকে। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে মোট 4টা কালার পাবেন, অফার মূল্য থাকবে 3500 টাকা। গাইস, এখন আমি আপনাদের আরেকটা ফার্সি দেখাচ্ছি। এটা একেবারে লাক্সারি কাজের মধ্যে আপনারা দেখতেই পারছেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ স্টোন মিররের লাক্সারি কাজ করা। এবং এই ফার্সিটার সাথে আর কি কি আছে একটু দেখে আপনাদের। এই যে দেখেন প্যান্টটা দেখেন, খুব সুন্দর কাজ করা। ওনাটা একটু দেখি ভাইয়া। আর এটার মধ্যে মোট আপনারা 6-6টা কালার পাবেন। অবশ্যই ভিডিওর সাথে থাকবেন, প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। প্রত্যেকটার মিনিমাম বডি ম্যাপ থাকবে 36 থেকে 44-এর মধ্যে, বর্তমানে অফার মূল্য থাকবে 3500 টাকা। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। অফার মূল্য থাকবে 3500 টাকা। যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। এটা কালো কালারের মধ্যে পাচ্ছেন। দ্রুত আপনারা যোগাযোগ করবেন, ভাইদের কিন্তু স্টক সীমিত, অফার মূল্য 3500 টাকা। গাইস, এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটার অফার মূল্য থাকবে 3500 টাকা বর্তমানে।
বডির মাপ থাকবে 36 থেকে 44-এর মধ্যে। Guys, এখন আমি আপনাদের 6 নম্বর কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে আপনারা মোট 6টা কালার পাচ্ছেন মাত্র 3500 টাকা অফারে নিউ ফ্যাশন প্লেস থেকে। গাইস, এখন আমি আপনাদের আরেকটা ফার্সি দেখাচ্ছি। এটা জর্জেট কাপড়ের মধ্যে সম্পূর্ণ বডিতে কাজ করা। এই যে দেখেন পুরো বডি কাজ করা, অনেক সুন্দর। আর এটা হচ্ছে ফার্সিটা, প্যানেলও কিন্তু খুব সুন্দর কাজ করা আছে। ওনার একটু দেখান ভাইয়া। আর এটা হচ্ছে ওড়নাটা, এটার মধ্যে মোট 6টা কালার পাবেন, কালারগুলো দেখা। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি, 36 থেকে 44 বডির মাপে অফার মূল্য থাকবে 3500 টাকা। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। এগুলোর প্রত্যেকটার অফার মূল্য থাকবে বর্তমানে 3500 টাকা, 36 থেকে 44-এর মধ্যে। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি, অফার মূল্য থাকবে 3500 টাকা, বডি মাপ থাকবে 36 থেকে 44-এর মধ্যে। গাইস, এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে মোট 5টা কালার পাবেন, অফার মূল্য থাকবে 3500 টাকা। গাইস, এখন আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি। এই যে দেখেন অনেক সুন্দর, এটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজের, জর্জেট কাপড়ের উপরে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। একটু আপনাদের ফার্সিটা দেখাই, ফার্সিটার প্যানেলও কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে। অন্যটা একটু দেখি ভাইয়া, এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। এটা হচ্ছে প্রথম কালারটা আর কি, দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে দুইটা কালার পাবেন, এগুলো অফার মূল্য থাকবে 3500 টাকা। আর ভাই আপনার নামটা একটু বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ নবী হোসেন।
আপনার মোহাম্মদ নবী হোসেন ভাইকে আসলে পেয়ে যাবেন, ওনার কাছ থেকে আপনার অফারে এই ড্রেসগুলো সরাসরি নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে Dhaka New Elephant Road, Eastern Mallika market এবং এই মার্কেটের 4 তলায় নিউ ফ্যাশন প্লেসে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে 3/7, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ।